Good morning friend, welcome to my channel. বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি ভালো আছি, সুস্থ আছি। আর বন্ধুরা, তোমরা তো সবাই জানো এই ঘটনাটা, RG kar হসপিটালের যে ডাক্তার দিদিমণির সাথে যে ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক। এই ঘটনার দিক থেকে ভাবতে হবে যে আমাদের পশ্চিমবঙ্গ সুরক্ষা নয়, মানে আমাদের পশ্চিমবঙ্গকে ভালো রাখতে গেলে ভালো লোকের হাতে দায়িত্ব দিতে হবে। কেননা যাদের হাতে দায়িত্ব আছে তারা নিজেরাই হচ্ছে সবথেকে হিংস্র। সেই জন্য আমাদের দেশকে সুস্থ রাখার জন্য ভালো ভালো একজন সুরক্ষাজনক লোকের হাতে দিতে হবে। তোমরা তো জানো, দিদিমণির সাথে যদি এই ঘটনা ঘটতে পারে, তাহলে আমাদের ঘরের যে মেয়ে ছেলেরা আছে তাদের যে জীবনে এই ঘটনা ঘটতে পারবে না সেটাও কোনো গ্যারেন্টি নেই। তাই নিজেদের বাচ্চাদেরকে সুস্থ রাখো এবং নিজেদের বাচ্চাদেরকে চোখে চোখে রাখো, সেটাই সবথেকে ভালো হবে। কেননা এই ঘটনার পর থেকে আমাদেরকে শিক্ষা দিয়েছে, শুধু এই ঘটনা না, এই ঘটনার মতো কত ঘটনা আছে যেটাকে সবাই ধামাচাপা দিয়েই রেখেছে। তো যাই হোক, এই ঘটনাটা থেকে আমাদেরকে, এই ঘটনা আমাদেরকে শিক্ষা দিয়েছে যে পশ্চিমবঙ্গ আর সুরক্ষা নয়। আমাদের অলি গলিতে এইরকমই কত ওই সঞ্জয়ের মতো কত রাক্ষস আমাদের গলিতে ঘুরে বেড়াচ্ছে। তাই নিজেদের ছেলে মেয়েদেরকে সুস্থ রাখো এবং যতই আপনজন হোক না কেন তাদের হাতে কখনো বাচ্চাদেরকে রেখে দিয়ে আসবে না। যতটা পারবে নিজের কাজকর্ম করার পরে যতটাই চেষ্টা করবে নিজেদের বাচ্চাদেরকে সুস্থ রাখার, লক্ষ্য নজর রাখার। কেননা এখন চারিদিকে হিংস্র প্রাণী, জন্তু তো তবু অনেক ভালো আছে, তার থেকে ভয়ানক হচ্ছে মানুষ জন্তু। এই মানুষ জন্তু যতক্ষণ না শুধরাবে ততক্ষণ আমাদের মতো মেয়েদের বা আমাদের মেয়ের বয়সী মেয়েদের তাদের কোনো সুরক্ষা নেই। তাই বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো। আর বন্ধুরা তো দেখতে থাকো আমি আর সারাদিন কী কী করি। তো বন্ধুরা এখন আমি কি করব, এখন চা খাচ্ছি বসে বসে। চা নয়, কফি। আর সাথে আছে অরিও বিস্কুট, আর সঙ্গে আছে প্লাস্টিক কাপে কফি। তো আমি একা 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 চা খাচ্ছি, আর আমার পাশে বসে আছে আমাদের রামুদা। রামুদা হাসছে, ভাবছে যে এই মেয়েটা সকালবেলা কোনো কাজ নেই, সকালবেলা উঠে ওরা ব্লগ শুরু করে। এটা হচ্ছে রামুদা, আমাদের সিনিয়র দাদা, পাম্পের দাদা, পাম্পের তো, তো দাদা খুব ভালো।
ঠিক আছে। এবার তুলে দে, এবার তুলে দে।
তো তোমরা বন্ধুরা, তোমরাও চা কফি যে যা খাও সেটা খেয়ে নাও। আমি এখন কফি খাচ্ছি, তো আবার পরে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, তোমাদের আজকে একটা পুরানো দিনের স্মৃতির কথা মনে করে দিচ্ছি, আর সেটা কী সেটাই দেখো। এই যে সেই রুটি, আজ দোকান থেকে দেখি এইভাবে দোকানে গিয়ে দেখি এই রুটিটা উঠেছে, সেই জন্য এটা দেখে তোমাদের কিছু মনে হয়নি। এগুলো হচ্ছে খুব পুরানো দিনের, আমরা যখন ছোটো ছিলাম তখন থেকে এই রুটি সবারই প্রিয়, কারণ এর সামনের দিকে আছে চিনি লাগানো। তো বন্ধুরা, এই রুটিটা দেখে তোমাদের পুরানো দিনের কথা মনে হয়নি? আর যার মনে হয় সে কমেন্ট করে আমাকে জানাবে। খিদে লেগে গেছে তাই বন্ধুরা খেতে শুরু করে দিলাম রুটিটা। কিন্তু এই রুটির মধ্যে সেই পুরানো দিনের কোনো টেস্টই নেই। এখন প্রত্যেকটা জিনিসের মধ্যেই ভেজাল, সব কিছু ভেজাল। পয়সা ইনকামের জন্য মানুষ ছোট হতে হতে একদম ছোট হয়ে গেছে, নিচু। তো বন্ধুরা, এবার তো দুটো মুড়ি খাচ্ছি, আলু ভাজা মুড়ি। এটাই হবে আমার লাস্ট, এটাই আমার লাস্ট না, এটা আমার ব্রেকফাস্টের লাস্ট। বান্ধবী ভালোবেসে মুড়ি দিয়ে গেল, সেটাকে কি আর না বলতে পারবো? যাই হোক, বান্ধবী তো বান্ধবীর খেয়াল রাখছে, সেই জন্য তাকে না বলতে পারিনি। তো ও তো চলে গেছে ওর হোস্টেলে, আর আমাকে মুড়িটা দিয়ে গেছে। এই যে আলু ভাজা মুড়ি। তো বন্ধুরা, আর আমার তো ব্রেকফাস্ট হয়ে গেছে। আর কালকে ছিল স্বাধীনতা দিবস, আমাদের কলেজে কী কী প্রোগ্রাম হয়েছিল তার ভিডিওটি এখনও তোমাদের সামনে আনতে পারিনি, তার জন্য দুঃখিত। আশা করি কালকের মধ্যে তোমাদেরকে ভিডিওটি দিয়ে দেবো। তো আজকের বন্ধুরা এতটুকু, তাহলে আমাকে আজকের বিদায় দিন, আজকের মতো টাটা। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটু সাহায্য করুন প্লিজ। তাহলে আজকের মতো টাটা।